হ্যালো বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেল Pathshala য় সবাইকে স্বাগত জানাই। আমাদের বাড়িতে কম বেশি সবারই দু একটা করে ceiling fan থাকে, কারোর কারোর বাড়ি আরও অনেক বেশি। ceiling fan থাকলে সেগুলো তো খারাপ হবেই, খারাপ হলে সেগুলো আমরা প্রথমে সারাই করাই। এবার সারতে গেলে আমরা দেখি যে কোনোটার কয়েল খারাপ হয়েছে, কোনোটার বিয়ারিং খারাপ হয়েছে, কোনোটার বা ক্যাপাসিটারটা খারাপ হয়ে গেছে। এবার এইরকমই একটি ফ্যান আমার কাছে এসছে যেটার কয়েল খারাপ হয়ে গেছে। খারাপ হয়েছে মানে সেই কয়েলের যে পেপারগুলো থাকে সেই পেপারগুলো অনেক দিনের পুরনো হওয়ায় সেগুলো মুচমুচে হয়ে গেছে, তার জন্য এই পেপারগুলো ঝরে পড়ছে, কয়েলটি বডি হয়ে গেছে। তার জন্য আমরা কি করব, এই কয়েলটিকে রিওয়াইন্ডিং করব। এবার রিওয়াইন্ডিং করতে গেলে কি করতে হবে এবং কিভাবে করতে হবে, প্রথমে আমি আপনাদের দেখাবো কিভাবে কয়েলগুলিকে কাটতে হয়। যে কয়েলটি আপনাদের দেখাচ্ছি সেই কয়েলটি তামার কয়েল। প্রথমে রানিং কয়েলটি কাটা হবে, তারপর হবে স্টার্টিং কয়েলটি কাটা। রানিং কয়েলগুলি আছে মোট 14টি এবং স্টার্টিং কয়েলও আছে 14টি। যে কয়েলটি দেখাচ্ছি সেই কয়েলটি হলো মোট 14 14 28 লটের একটি কয়েল। কয়েলটি কাটার পর আমরা সেটাকে গুনে নেব এবং গোনার পর আমরা সেটাকে গেজ মিটারে ফেলে গেজ করে নেব। তারপরে আমরা জানতে পারবো কত নম্বর তার দিয়ে এই কয়েলটি বাইন্ডিং করা আছে এবং কত পাক সেই ওয়াইন্ডিংয়ে আছে। রানিং কয়েলগুলি সমস্ত কাটা হয়ে গেলে এবার রানিং কয়েলগুলি কোরের মধ্যে শক্তভাবে এগুলি আটকে থাকে, কারণ কয়েলগুলি বসানোর পর বার্নিশ দেওয়া হয়, তার জন্য কোরের সাথে এগুলি শক্তভাবে আটকে থাকে। এইভাবে একে একে সবকটা কয়েলই বার করে নেব। তারপরে এই কোরটিকে আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার না করলে আমরা কয়েলটি বাঁধতে পারবো না। এবার আসবে স্টার্টিং কয়েল কাটার পালা।
এবার স্টার্টিং কয়েলগুলিকে একে একে কেটে নেওয়া হচ্ছে। প্রতিটা স্টার্টিং কয়েল কেটে নেওয়ার পরে আবার আমরা এগুলিকে কোর থেকে বার করে নেব। কোর থেকে তারপরে কোরটিকে আবার পরিষ্কার করে তাতে আমরা পেপার লাগাবো। হয়ে গেছে। এবার যে পেপারগুলো কেটে রেখেছি, প্রথমে স্টার্টিং কয়েলের পেপারগুলো লাগাবো। স্টার্টিং কয়েলের পেপারগুলো একে একে লাগানো হচ্ছে। স্টার্টিং কয়েলের পেপারগুলো কাটার সময় মনে রাখতে হবে, যখন পেপারগুলোকে কাটবো তখন পেপারগুলো যেন কোরের থেকে সামান্য একটু বড় থাকে। তাতে কি হবে, দুদিকেই যেন পেপারগুলো অল্প অল্প করে একটু বেরিয়ে থাকে। তাহলে কয়েলটি যখন করব তখন ওই কোরের সাথে কয়েলটি ঠেকে থাকবে না। ঠিক কোরের সাথে কয়েলগুলো যদি ঠেকে থাকে তখন বডি হয়ে যেতে পারে বা শর্ট, তার থেকে শর্ট হয়ে যেতে পারে কয়েলটি। সেই জন্য আমরা একটু বড় কাগজ নেব। স্টার্টিং কয়েলে আছে 410 পাক 36 নম্বর তার দিয়ে এবং রানিং কয়েলে আছে 440 পাক 35 নম্বর তার দিয়ে। সব ফ্যানের কয়েলে যে একই রকমের তার ব্যবহার হবে ও একই পাক ব্যবহার হবে এমন কোনো কথা নেই। কোনো কোনো কয়েলে দেখা যায় যে 35 নম্বর তার ও 34 নম্বর তারের ব্যবহার আছে। কোনো কোনো কয়েলে দেখা যায় শুধু 35 নম্বর তারেরই ব্যবহার করেছে। আবার কোনো কোনো কয়েলে দেখা যায় যে 35 নম্বর তার ও 36 নম্বর তার ব্যবহার হয়েছে।
এই কয়েলটিতে যেমন স্টার্টিং কয়েল আছে 36 নম্বর তার ও রানিং কয়েল আছে 35 নম্বর তার। আবার এমনও অনেক কয়েল আছে যেখানে শুধু 35 নম্বর তার, অর্থাৎ রানিং কয়েলও 35 নম্বর তার ও স্টার্টিং কয়েলও 35 নম্বর তার দিয়ে বাঁধা আছে। এইভাবে বিভিন্ন রকম কয়েল বিভিন্নভাবে এবং বিভিন্ন গেজের তার দিয়ে বাঁধা হয়ে থাকে। সেটা নির্ভর করে কয়েলের যে কোর থাকে তার লেন্থ এবং তার থিকনেসের ওপর। যে কোর যতটা মোটা বা যে কোর যতটা পাতলা তার ওপর তারের যে মাপ এবং তারের যে পাক সংখ্যা সেটা নির্ভর করে। কোম্পানির যে ইঞ্জিনিয়াররা আছেন তারা এটিকে মেপে এবং সেইভাবে এর গেজ এবং এর পাক সংখ্যা নির্ণয় করে থাকে। আমরা যারা রিপেয়ার করি তারা এই কয়েলটিকে কাটি, কেটে গুনে নেওয়া হয় যে কত গেজের তার, কত পাক দেওয়া হয়েছে এবং সেই পাক এবং সেই গেজের তার দিয়ে এইভাবে কয়েলটিকে আমরা রিপেয়ারিং করি। স্টার্টিং কয়েল হয়ে যাওয়ার পর পেপারটা পরিয়ে নিতে হবে রানিং কয়েলের জন্য। পেপার পরানো হয়ে গেলে আবার রানিং কয়েল শুরু হয়। রানিং কয়েল বাঁধার পর এবার আমাদের করতে হবে লুপ। কোনো কোনো ফ্যানে তিনটে লুপ থাকে এবং কোনো কোনো ফ্যানের কয়েলে চারটে লুপ থাকে। এই যে কয়েলটি আপনারা দেখছেন, এই কয়েলটিতে তিনটি লুপ ছিল, তাই আমরা এই কয়েলটিতে তিনটি লুপই বার করব। এই লুপগুলি বার করব কি করে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে তারের লুপটিকে ভালোভাবে সিরিজ পেপারের একটি ছোট টুকরো দিয়ে ঘষে নিতে হবে, কারণ তারের ওপর যে বার্নিশ থাকে সেই বার্নিশ থাকলে যখন সোল্ডারিং করা হবে তখন সোল্ডারিংটা ঠিকমতো হবে না, তাই বার্নিশটি তুলে দিতে হবে। তার জন্য এই সিরিজ পেপারটি ঘষতে হবে তারের গায়ে। তারের গায়ে সিরিজ পেপারটি ঘষা হয়ে গেলে তারপরে সোল্ডারিং করে দিতে হবে তারগুলো।
স্টার্টিং কয়েল থেকে দুটি তারের লুপ বেরিয়েছে এবং রানিং কয়েল থেকেও দুটি তারের লুপ বেরিয়েছে। স্টার্টিং কয়েলের একটি লুপ এবং রানিং কয়েলের একটি লুপকে যুক্ত করে কমন একটি লুপ বার করব, তাহলে পড়ে থাকলো দুটি লুপ। এই দুটি লুপ থেকে একটি একটি তার বার করব। এই কয়েলটিতে আপনারা দেখতে পাচ্ছেন তিন কালারের তিনটি তার ব্যবহার করা হয়েছে। একটি তার নীল, একটি তার সবুজ ও একটি তার কালো। এবার আমাদের কয়েল ওয়াইন্ডিং এর কাজ শেষ হয়ে গেছে। ফাইনাল লুকটি আপনারা দেখতেই পাচ্ছেন। এটি হাতে বাঁধা মেশিনের কয়েল, কিন্তু দেখে কেউ বুঝতেই পারবে না যে এটি হাতে বাঁধা মেশিনের কয়েল নাকি ইলেকট্রিক মেশিনের কয়েল। এই কয়েলটি বাঁধতে আমাদের 35 নম্বর এবং 36 নম্বর এই দুই রকমের তার ব্যবহার হয়েছে এবং 1 নম্বর এবং 3 নম্বর গ্লাস টিউব ব্যবহার হয়েছে। এই কয়েলটি দেখে আপনারা কি বুঝলেন এবং আপনাদের মতামত কমেন্টে লিখুন এবং আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এই রকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই রকম ইনফরমেটিভ আরও অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।